নমস্কার, জয় মহাকাল। আমাদের রাশিচক্রে যখন শনি তার অবস্থানের জন্য আমাদের উপর প্রিয়া প্রদান করে বা তার দৃষ্টির জন্য আমাদের উপর প্রিয়া প্রদান করে এবং তার দশা অন্তর্দশায় বা তার কুদৃষ্টি বা তার সান্নিধ্য আমাদের শুধু পীড়া নয়, আমাদের জীবনের নানান সমস্যায় আমাদের জর্জরিত করে দেন এবং এই জর্জরিত করার ফল এতটাই তীব্র হয় যে আমাদের জীবন থেকে সব কিছু হারিয়ে যায়, আমরা নিঃসঙ্গ হয়ে যাই। বলা হয় শনিকে কর্মের দেবতা। আমরা যে কর্ম একসময় কুকর্ম করে এসেছি তার ফল সে হাড়ে হাড়ে আমাদের দেখায় এবং তখন আমরা অতিষ্ঠ হয়ে যাই। কিন্তু এই শনিদেবকে শান্ত করার এবং সেখান থেকে রক্ষা করার কিছু পদ্ধতি আছে, কিছু পূজা আছে, কিছু নিয়ম আছে, যেইগুলো আমাদের জীবনে যদি আমরা করতে পারি তাহলে সেটা অনেক লঘু হয় সেই পীড়াতা। গ্রহদেব শনি, শনি পূজা নিয়ে আমাদের এই আজকের বিশেষ আলোচনা। শনিদেব আমাদের জীবনে নানা রকমভাবে দৃষ্টি দেয়, কিন্তু এই শনিদেব আমাদের অনেক কৃপা করে এবং তার সান্নিধ্য আমাদের জীবনের অনেক উন্নতিও করায়। মহারাজ দশরথ শনি কৃপা লাভ ও শনি সাবর্ণী মুনির একত্র বিভিন্ন শাস্ত্রে শনির পূজা করে কিন্তু আমাদের সেই সৌভাগ্য লাভ করা যায় এবং এই পুজো বা এই আপনার সাধনা করতে পারলে বা কিছু আচার আছে সেটা করতে পারলে কিন্তু আপনার সব দিক থেকে আপনি এর থেকে শান্তি লাভ করতে পারবেন এবং এর থেকে আপনি শনির যে ভয়ঙ্কর রূপ থেকে আপনি কিছুটা বাঁচতে পারবেন। সূর্যপুত্র শনির জন্মের পর থেকেই দেব, অসুর ও মানুষের মধ্যে ভয় উৎপন্ন করলেন। ইন্দ্র তার ভয়ে ব্রহ্মা শরণাপন্ন হন বলেই জন্ম মাত্রই শনির রোহিণী চক্র ভেদ করে সমগ্র নক্ষত্রমণ্ডলকে ব্যাপ্ত করেছিলেন। একথা শুনে ব্রহ্মা প্রথমে সূর্যকে ডেকে পুত্রের অকীর্তি সম্পর্কে জানিয়ে তাকে সংযত আচরণ করতে বলেন। ভগবান ব্রহ্মা সূর্যকে এও বলেন তিনি যেন পুত্রকে নিষেধ করেন, কিন্তু সূর্য জানান তিনি এই কাজটি করতে পারবেন না, কারণ একদিনে এই খেলার ছলে পিতার অর্থাৎ সূর্যের পায়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করা মাত্রই সূর্যের পা পুড়ে গিয়েছিল। তাহলে চিন্তা করুন, যে নিজের পিতাকে দগ্ধ করে দেন তার তেজ দ্বারা, যেই সূর্য সবাইকে ভস্মীভূত করেন সেই সূর্যকে সে ভস্ম করতে পারে, সূর্যেরই পা জ্বলে যায় শনির দৃষ্টিতে, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে? এ কথা শুনে ব্রহ্মাও ভীত হলেন এবং শনির প্রকোপ হ্রাসের উপায় জানতে বিষ্ণুর কাছে গেলেন। সব কথা শুনে বিষ্ণু বুঝতে পারলেন একমাত্র শিবই এর প্রতিকার করতে সক্ষম। তাই দেবতাদের বর্ণনা শুনে ভগবান শিব শঙ্কর শনিকে শান্ত করতে মহাদেবের সামনে তাকে আবির্ভূত হতে বলেন।
মহাদেবের সম্মুখে শনি সংযত বাক্যে কথা বলতে থাকেন এবং আদেশ প্রার্থনা করতে থাকেন। শিব তাকে জগৎ এবং সংসারের পীড়ন করতে নিষেধ করেন। শনি একথা শুনে শিবের কাছে খাদ্য, পানীয় ও নিজের জন্য স্থান প্রার্থনা করেন। মহাদেব তখন শনিকে বলেন যে মেষ প্রভৃতি রাশিতে অবস্থান করে তিনি ত্রিশ মাস ব্যাপী মানুষের প্রিয়া উৎপন্ন করে তৃপ্তি লাভ করবেন। অষ্টম, চতুর্থ, দ্বিতীয় এবং জন্মস্থান এবং দ্বাদশ রাশিতে অবস্থান করলে শনি সর্বদা বিরুদ্ধ হবেন। কিন্তু শনি যখন একাদশ, ষষ্ঠ ও তৃতীয় স্থানে অবস্থান করবেন তখন শনি শুভ ফল দেবে এবং আপনাকে সবকিছু ফিরিয়ে দেবে হয়ে তখন মানুষকে তার পূজা করবেন। পঞ্চম, নবম ও সপ্তম স্থানে তিনি উদাসীন, মানে কোনো ভালো মন্দ কিছুই ফল দেবেন না। মানুষের কর্মফল প্রদানকারী শনি শিবের কৃপায় অন্যান্য গ্রহের থেকেও অধিক পূজিত লাভ করেন। শনি স্থির গতি যখন থাকে তখন তিনি স্থাবর নামে পরিচিত হন এবং রাশিচক্রের অধিচরী গতি সম্পূর্ণ হওয়ার পরে তখন তিনি সৈন্যচ্চ নামে খ্যাত হন। এবং শনিকে শান্ত করার সবথেকে ভালো মাস হচ্ছে শিবের মাস শ্রাবণ মাস। শনি ব্রত ও গ্রহ শান্তি অবস্থান করলে সারা বছর ধরে এটাকে করা যেতে পারে। এই শনির ব্রতটা যদি সারা বছর করতে পারেন, এমনকি মল মাসে সেটা করা যেতে পারে, কোনো খারাপ ফল হয় না, ওটা ভালো ফল হয়। তবে সবথেকে উপযুক্ত সময় বলতে গেলে শ্রাবণ মাসে শনি ব্রত করা সবথেকে উপযুক্ত সময়। শ্রাবণ মাসে শনিকে অশ্বত্থ বৃক্ষের মূলে বেদি নির্মাণ করে এবং তদুপরি ধনুকাকার মণ্ডল করে তার ওপরে আপনাকে প্রতিদিন শনির ব্রত করতে হয়, তাহলে কিন্তু এটা সবথেকে ভালো ফল করতে পারেন। যদি আরও সহজভাবে বলা যায় তাহলে শ্রাবণ মাসে যে কোনো শনিবার আপনি শনি ব্রত পালন করতে পারেন। শনি ব্রত পালন করার শর্ত হলো আপনাকে ওই ব্রত করার সময় অশ্বত্থ গাছের প্রয়োজন হবে এবং অশ্বত্থ গাছের নিচে একটি বেদি তৈরি করবেন, তার উপরে ধনুক যন্ত্র বা মণ্ডল অঙ্ক অঙ্কশ করে তার উপরে শনিদেবের একখানা লোহার প্রতিমা ওখানে স্থাপন করবেন এবং ঘট স্থাপন করে পূজা করবেন। যদি অশ্বত্থ গাছের নিচে কোনো কারণে করা না যায় তাহলে অশ্বত্থ গাছের একখানা শাখা বা ডাল বা পাতা এনেও সেখানে করতে পারেন এবং পুজো শেষ করে সেই অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করে তার প্রণাম করে শনির ব্রত কথা আপনাকে পাঠ করতে হয়। এবং পৌরাণিক কারণ হিসাবে এটাকে একটি ঘটনার উল্লেখ আছে এবং এর কারণ আছে, যেহেতু শনি পৌরোহিত গ্রহদেব তাই তার ব্রতে অশ্বত্থ গাছের ব্যবহার উল্লেখ আছে। মধু এবং কৌটব নামে দুই রাক্ষসকে সকলেই আমরা জানি তাদের নাম, এবং সেই যে সৃষ্টিতে শুরুতে আপনার ওই রাক্ষসগণ কিন্তু শনির দ্বারাই পীড়িত হয়েছিলেন এবং তাই জন্য আপনাকে ওই রাক্ষসগণ যেমনভাবে পীড়িত হয়েছিলেন সে মানুষ ওইভাবে পীড়িত হয়ে থাকেন। এবং সেইখান থেকেই আপনার সেই মধু ভৈরবের দুই পুত্র অসত্য এবং পিপল, এই দুই রাক্ষস একসময় গঙ্গার দক্ষিণ অঞ্চলে বসবাস করা শুরু করলো। তাদের স্বভাব অনুযায়ী তারা সেই অঞ্চলে বসবাসকারী ব্রাহ্মণদের যজ্ঞ ধ্বংস করতে লাগলো। মধুর পুত্র অসত্য অসত্য গাছের রূপ ধারণ করত। এই সেই মুনি ঋষি বা প্রাণী ওই অসত্য গাছকে স্পর্শ করত, তাকে অসত্য খেয়ে ফেলতো। অন্যদিকে কৈটভ পুত্র পিপল ব্রাহ্মণ বেশ ধরে ব্রাহ্মণদের হত্যা করত। রাক্ষস অত্যাচারে অতিষ্ঠ হয়েছিলেন মুনি ঋষিরা। সেই সময় শনিদেব ব্রহ্মবেশ ধারণ করে প্রথমে অসত্য গাছের কাছে গিয়ে তাকে প্রদক্ষিণ করতে লাগলেন এবং অসত্য গাছ সাধারণ ব্রাহ্মণ ভেবে তাকে মায়া প্রভাব ভক্ষণ করতে গেলেন। শনির পেটে সমস্ত নারী ভুঁড়ির দিকে তার দৃষ্টিপাত করা মাত্রই ক্ষণকালের মধ্যে রাক্ষস নিজে ভস্মীভূত হয়ে গেলেন। এরপরে সূর্যপুত্র শনি পিলম্বরের কাছে ব্রাহ্মণ শিষ্যের বেশে যাওয়া মাত্রই রাক্ষস তাকে ভক্ষণ করলো এবং এইভাবে শনির দৃষ্টিপাত সে সে প্রাণ হারালো। শনির কার্যে আনন্দিত হয়ে সমস্ত মুনিরা ঋষিরা তাকে বর প্রার্থনা করলেন যে ঋষিদের বরে শনিবার অসত্য ও পিপল তীর্থ দর্শনে শনির কৃপা থেকে মানুষ রক্ষা পাবে। সেই জন্য এইভাবে যদি আপনি অসত্য গাছের নিচে আপনি শনির ব্রত পালন করে তাকে সাতবার প্রদক্ষিণ করতে পারেন, তাহলে আপনি শনির গ্রাস থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবেন। এবং শনিদেবেরও একটা বর আছে যে অসত্য গাছের নিচে বসে তাকে লোহার মূর্তি বসিয়ে তাকে পুজো করবে এবং তারপর যদি শনির ব্রত সেখানে ও পাঠ করে এবং অশ্বত্থ গাছকে সাতবার ঘুরে শনিব্রত পাঠ করতে হবে এবং দেখবেন তার উপরে শনির কোনো প্রভাব আপনার আসবেই না। এইটা একটা অনেক পুরাতন একটা প্রথা। এই প্রথাটা আপনাদের আমি বললাম ভিডিও রূপে, আপনারা করে দেখুন, দেখুন কীরকম ফল পাচ্ছেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, যদি আপনারা কেউ শনির প্রভাবে আপনাদের খুব ডিস্টার্ব হয়, আপনারা এই ব্রতটা পালন করুন। খুব সোজা শনির ব্রত আপনারা সবাই জানেন, সেটা শ্রাবণ মাস বা যে কোনো মাসে শনিবার অশ্বত্থ গাছের নিচে বসে শনিকে পুজো করে তারপরে তার ব্রত করে সাতবার আপনাকে অশ্বত্থ গাছকে ঘুরতে হবে বা ঘুরে ঘুরে আপনাকে ব্রতটা করতে হবে। তাহলে দেখবেন আপনি এখান থেকে মুক্তি লাভ করতে পারবেন। এবং যদি অশ্বত্থ গাছ না পান তাহলে একটা ডাল আপনি পুঁতুন টবের মধ্যে বা মাটিতে, না তাহলে একটা পাতা এনে রাখুন, তার উপরেই আপনি শনি ঠাকুরকে প্রতিষ্ঠা করুন, করে এবং সেখানে আপনি ওই জায়গাটাকে সাতবার ঘুরুন, কিন্তু বাড়ির মধ্যে করবেন না। যদি অশ্বত্থ গাছের তলায় না পান, আপনি বাইরের কোনো জায়গায়, ফাঁকা জায়গায়, সেখানে অশ্বত্থ গাছের ডাল পুঁতে বা তার পাতা রেখে সেখানে করবেন, বাড়ির মধ্যে করবেন না। এবং এই ক্রিয়াটি করার পরে দেখতে পাবেন আপনার শনির প্রকোপ থেকে মুক্তি পাবেন। এবং একটা মাসে চারটে আপনার শনিবার হয়, চারটে শনিবার পর পর করবেন, তারপরে দেখবেন। এই বিষয়ে যদি কোনো জানতে চান, বুঝতে চান, তাহলে আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।